বাংলাদেশি ভাইয়েরা বা পাশে থাকে, এরকম একটা আশা নিয়ে আসছি, ভালো একটা মানুষ পাওয়ার আশা আর কি।
আচ্ছা আচ্ছা। তো আপনার বাবা কি হয়েছে বোন?
গেলের বাবা মনে করেন যে অনেক দিন যাবৎ নিখোঁজ, তার কোনো খোঁজ খবর নাই।
আচ্ছা, কোথায় গেছে?
কোথায় গেছে এটা জানলে তো মনে করেন যে হয়তো, এটা জানি না। একদিন বাসা থেকে বাইর হয়েছে বুঝছেন, তারপর থেকে নিখোঁজ, তার কোনো আর খোঁজ খবর নাই।
ও আচ্ছা আচ্ছা। তো কয় ভাই বোন আপনারা?
আমরা দুই বোন।
আচ্ছা, দুই বোন।
জি।
আচ্ছা, তো আপনি কি বড়?
হ্যাঁ, আমি বড়।
আচ্ছা, তো আপনি কি করেন?
আমি তো দর্জি কাজ করি, টেইলারি কাজ একজনের বাসায়।
আচ্ছা, তো কত ইনকাম হয়?
এই মনে করেন যে সারাদিনে 400, 500, 600 টাকা হয়, কাজের উপরে আর কি। কাজ বেশি হইলে টাকাও একটু বেশি হয়, কাজ কম হইলে টাকাও কম হয়। মানে প্রোটেকশন হিসাবে করে দেখা গেছে আমি যে টাকার কাজ করি ওইখান থেকে অর্ধেক টাকা আমার দেয় ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো এভাবে আপনার জীবন চলতেছে।
জি।
আচ্ছা, তো আপনার মা কি করে?
আমার মা অসুস্থ, তার নানান রোগ, হার্টের সমস্যা, বাসায় থাকে, সে আপাতত কিছু করে না।
আচ্ছা আচ্ছা।
মা যখন সুস্থ ছিল তখন একটু তাও ভালো ছিলাম, মা কাজ করতো, দুইজনে কাজ করে সংসার চালাইতাম। এখন তো মা অসুস্থ, মানে একার হাতে সবকিছু অনেক হিমশিম খাইতে হয় সংসার চালাইতে।
আচ্ছা, তো মানে অনেক কষ্ট করে জীবন কাটাচ্ছেন নাকি?
হ্যাঁ, অনেক কষ্ট করে এই জীবন কাটাইতেছি বর্তমানে।
আচ্ছা আচ্ছা।
তারপরে মনে করেন যে পড়ালেখারও ইচ্ছা ছিল, বাবা যাওয়ার পরে পড়ালেখাটা আর হয় নাই। এই যে ফ্যামিলির দায়িত্ব নিতে হইলো, মা অসুস্থ হয়ে গেছে, এখন যদি কিছু না করি তাহলে তো না খেয়ে থাকতে হবে, তাই না?
অবশ্যই।
পরে ওই জন্য পড়ালেখাটা আর হয় নাই।
আচ্ছা আচ্ছা। তো ইচ্ছে ছিল যে লেখাপড়া করবেন?
হ্যাঁ, ইচ্ছা তো ছিলই, কিন্তু ইচ্ছা থাকলে তো আর উপায় নাই, বুঝছেন ভাইয়া?
আচ্ছা আচ্ছা। তো ইচ্ছে ছিল কি লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল আপনার?
লেখাপড়া করা তো ইচ্ছা ছিল, মনে করেন যে ডাক্তার হয়ে মানুষের সেবা যত্ন করব।